শৈশবের দুই বন্ধু অর্জুন এবং বিমল একটি সুরম্য ছোট গ্রামে তারা বসবাস করত। একদিন বিমল তার বন্ধু অর্জুনকে বলে, চল আজ পুরাতন কূপের কাছে যাই, শুনেছি সেখানে বিশেষ কিছু আছে। অর্জুন বলে, এটা মিথ্যা কথা বিমল, এটা একটা গুজব, তবুও চলো যায়। দুই বন্ধু গ্রামের মধ্য দিয়ে হেঁটে ধানের ক্ষেত এবং একটি ছোট জঙ্গল পেরিয়ে গ্রামের প্রান্তে পুরানো পরিত্যক্ত কূপে পৌঁছাইতেই দুই বন্ধু বলে, গ্রামবাসীর মুখে শোনা যায়, মানুষ যা চাই এই কুয়ো তাই দেই, যদি মানুষটি নিঃস্বার্থ হয়। কিন্তু দুই বন্ধু মনে করে এটা মানুষের বানানো গল্প। তারা পুরনো কূপের কাছে পৌঁছায়। চারপাশে অতিবৃদ্ধ ঝোপ এবং বন্য ফুল, একটি রহস্যময় আভায় চারিদিক ঘিরে আছে। বিমল কূপ থেকে জল তোলার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। কুয়োর ভিতর থেকে একটি মৃদু কণ্ঠস্বর প্রতিধ্বনিত হয়।
যারা দেয় তারাই গ্রহণ করতে পারে।
প্রতিধ্বনি শুনে দুই বন্ধু চমকে যা। তারপর দুই বন্ধু পরামর্শ করে যে কূপে কিছু ফেলে দেখা যাক কি হয়। বিমল তার ব্যাগ থেকে রুটি বের করে কুয়োর ভিতর ফেলে দেয়। কুয়োর নিচ থেকে পানি আস্তে আস্তে উপরে উঠে আসে। তারা অবাক হয়ে তাকিয়ে থাকে এবং বন্ধুরা বুঝতে পারে যে কূপ দান করার শক্তি ও নিঃস্বার্থের প্রতীক। তারা দুইজন পরামর্শ করে বিষয়টা গ্রামবাসীকে জানা। গ্রামবাসী সবাই আসে এবং কুয়োর যত্ন নেওয়া শুরু করে। আমরা এই গল্প থেকে শিখলাম, কখনো কখনো দয়ার একটি ছোট কাজ পরিবর্তনের ঢেউ তৈরি করতে পারে।